যুক্তরাষ্ট্র এই মুহূর্তে কোনো ঘাঁটির পরিকল্পনা করছে কিনা এরকম ডেফিনেটিভ কোনো তথ্য আমার কাছে নেই। যখন তারা প্যাসিফিক ভিত্তিক স্ট্র্যাটেজি থেকে সরে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে গেছে, এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে শুধু তারা কিন্তু যায় নাই, আরও অনেক অন্যান্য দেশও গেছে এবং তাদের প্রত্যেকেরই হয়তো ঠিক একই নয় কিন্তু কাছাকাছি কিছু কিন্তু প্রত্যেকেই একটা স্ট্র্যাটেজি নির্ধারণ করেছে। আমাদেরও একটা আউটলুক আছে, ভারতের আছে, ভারত তো কোঅপারেট করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। তবে যেটা আমরা জানি যে ভারতের নিজস্ব কিছু লক্ষ্য এখানে আছে, সেটা যে সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একেবারে একরকম হবেই এমনও কোনো কথা নেই। কারণ ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরকে ভারত তার নিজস্ব তার ইনফ্লুয়েন্সের এলাকা বলে মনে করে। এক্ষেত্রে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কীভাবে ইন্টারফেস করবে সেটা আমাদের বিষয় না, সেটা তাদের বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্রের অবশ্যই লক্ষ্য আছে যে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরেও তাদের আধিপত্য আমি বলবো না, তাদের ইনফ্লুয়েন্স যেন বজায় থাকে, কারণ তাদেরও স্বার্থ আছে এখানে, তাদের স্ট্র্যাটেজিক স্বার্থ আছে। যেহেতু চীনেরও স্বার্থ আছে এবং চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক ধরনের তো সাংঘর্ষিক সম্পর্ক আছে আমরা জানি, যদিও সেটা যে সংঘর্ষে বাস্তব সংঘর্ষের রূপ নেবে সবসময় এমন কথা না, কিন্তু পারস্পরিক একটা তো অবিশ্বাসের ব্যাপার আছে এবং পরস্পরকে নিয়ন্ত্রণে রাখার একটা চেষ্টা তাদের মধ্যে আছে, সেটা আমরা জানি। তো সেই হিসাবে বঙ্গোপসাগরে ভারতের যেমন আগ্রহ আছে, চীনের যেমন আগ্রহ আছে, মার্কিন যুক্তরাষ্ট্রেরও আছে। আমরা দেশ হিসাবে সেই সংঘাতে জড়িত হব না, অবশ্যই এটা হলো আমাদের নিজেদের স্বার্থে সবার সাথে সম্পর্ক বজায় রেখে চলতে হবে। এর বাইরে তারা পারস্পরিক কোন আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে অথবা তারা কে কতটুকু এখানে তাদের ইনফ্লুয়েন্স বজায় রাখার চেষ্টা করবে সেটা তাদের বিষয়।